গাইস, আমার ভিডিওটি যারা দেশ এবং বাইরে থেকে দেখছেন, সকলকে আমি আমার পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আর আপনারা হয়তো বা আপনারা জানেন যে আমি ঢাকা শহরে থাকি, আর আজকে অনেকদিন পর আমার নিজ গ্রামে আসলাম। আর নিজ গ্রামে আপনাদেরকে কিছু প্রকৃতির দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরবো, এটা আপনারা একটু দেখবেন। অনেকদিন পর বাড়িতে আসছি যেহেতু, এই যে দেখেন আমাদের এই পুঁটি বিলটা, এটা আমাদের একটি পুঁটির বিল। আর এটা হচ্ছে আমাদের বাবার অনেক আগে, এটা হচ্ছে ব্রিটিশ আমল থেকেই সরকারিভাবে বরাদ্দ। এটা আমাদের গ্রামের মাঝখানের পর্যায়ে একটি অনেক সুন্দর একটি বিল। এখন হয়তো বা পানি একটু কমে গেছে দেখে এখন পানি একটু দেখা যায় না। যখন আমাদের পানি থাকে তখন ওইগুলো সব পানিতে ভরা থাকে, আমরা অনেক মাছ মারি। আমি অনেক ছোটোবেলা থেকেই ওই বিলে আমার বাবারা দেখছি মাছ মারছে, সবাই মাছ মারছে, আমার দাদারাও মাছ মারছে। এখন আমরাও মাঝে মধ্যে আসি। আর আমি অনেক দিন পর আমাদের গ্রামে, নিজ গ্রামে ফিরে আসলাম। আর এই ফিরে আসার মাধ্যমে আপনাদেরকে আমি প্রকৃতি কিছু একটু দৃশ্য তুলে ধরবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য আমার ভিডিওটি আপনাদেরকে অনুরোধ করলাম, প্লিজ আমার সাথে আপনারা সবাই দেখেন। ওই যে দেখেন, ওইটা হচ্ছে আমাদের বিল। আর যারা বিলেতে জালগিরি করে, মানে যারা মাছ মারে রাতে পাহারা দেয়, তারা ওই ঘরে অবস্থান করে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গ্রামের, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝেন যে এটা কিসের ঘর। তাদের যারা শহরে থাকেন তারা একটু বুঝবে না, গ্রামে সবাই বুঝবেন যে এটা কিসের ঘর। তারা রাত্রে এখন জীবনযাপন করে। রাত্রে থাকার পর তারা ওই আর কি বিলে মাছ টাছ আর কি পাহারা দেয়, যাতে মাছ অন্যজন আর কি না চুরি করে মেরতে পারে, ঠিক আছে? তারা মাছ পাহারা দেয় এবং তাদের নিজস্ব নৌকা আছে, ওই নৌকা দিয়ে আর কি তারা মাছ মারে। কিছুক্ষণ আগে অবশ্যই মনে হয় তারা মাছ মেরে গেছে, এই জন্য নৌকাটি আজকে ভিজা আছে। আর অন্য এক সময় ভিডিওতে আপনাদেরকে আমি নৌকা চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর চলেন আমরা ওই দিকে একটু, আমাদের এখন তো অনেকদিন পর বাড়িতে আসছি, এই জন্য আমাদের এইগুলো সব কিছু ধান ক্ষেত, ঠিক আছে? ধান এখন কাইটা লাইছে, দেখেন ধান কিন্তু খাড়া থাকে, আর ওই খাড়া ধানটা কিছু তারা কাছে দিয়ে কাইটা পরে ইয়ে করছে, এগুলো নিয়ে আর কি মেশিন দিয়ে চুরাইবো আর কি, যেটা বানানো হয় এগুলো চুরাইবো। তো এটা হচ্ছে আমাদের পুরাই একটা গ্রাম, আমাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রাম, এটা হচ্ছে পুরাই আর কি ধান ক্ষেত, এদিকেও ধান ওইদিকেও ধান। আর আমরা এখন আসছি মনে করি ওই যে আমাদের কি আপনাদের গ্রাম অঞ্চলে যে আপনারা যেটা মরিচ নামে চিনেন, ওইটি হচ্ছে যে দেখেন মরিচ গাছ, এটা হচ্ছে আমাদের মরিচ গাছ। এখানে চারা রোপণ করা হয়েছে, এখান থেকে আবার তুলে নিয়ে তারা অন্য জমিতে আর কি চাষ করবে, অন্য জমিতে লাগাইবে, তখন আর কি একটু ইয়ে হবে। আর বিশেষ করে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি যে আপনারা দেখেন গাইস, এইটা দেখেন, এটা হচ্ছে একটি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলার হচ্ছে বর্তমানে একটি ঐতিহ্যবাহী হয়ে গেছে। কিছুদিনের মধ্যে হয়তো বা এটা আমাদের দেশে আর ফিরে পাবো না, কারণ বর্তমানে যে পরিস্থিতি দেশের, বর্তমানে যে তারা কি ট্রাক আর কি ট্রাকের মাথা, যেমন ইসা মাথা, লরি টরির মাথা দিয়ে আর কি তারা ক্ষেত চাষ করে। আর এই গাড়িটা আর কি এখন বর্তমানে আমাদের গ্রামে দেখা যায় না। আর কিছুদিনের মধ্যে মনে হয় এটা আমরা আর কোথায় কিছুদিনের মধ্যে মনে হয় আমরা এই ট্রাক্টরকে মানে পাওয়ার টিলারকে দেখতে পারবো না, কারণ বিভিন্ন বড় বড় আর কি ট্রাকের মাথা দিয়ে এখন তারা হাল চাষ করে। এটা এই পাওয়ার টিলার দিয়ে এখন চাষ করতে বিভিন্ন অবস্থায় দেখা যায় না, কিন্তু যাদের নিজস্ব পাওয়ার টিলার আছে তারা অবশ্যই তাদের নিজস্ব ক্ষেত আর কি জমি চাষ করে।
যেরকম আপনাদেরকে একটি রূপান্তর দেখাইতে পারি, ওইদিকে তো এসে পড়ছি, ওইদিকে একটি পাওয়ার টিলার দিয়ে চাষ করানো আছে। আর এটা হচ্ছে আমাদের ওই সেই পুঁটি বিল। আমরা এখানে এলেক সবুজ যে টাকি মাছগুলো ধরে, ওই টাকি মাছগুলো আমরা ওই পুঁটি বিলে অপরন্ত অপরন্ত পায়া থাকি, অনেক হাজার হাজার টাকি মাছ পেয়ে থাকি। আর অবশ্যই একদিন আপনাদেরকে টাকি মাছ ইনশাল্লাহ দেখাবো এলেক সবুজকে সাথে নিয়ে। হ্যালো গাইস, ঠিক আছে, আমি আপনাদেরকে খুব অল্প সময় একটু কিছু তুলে ধরছি, পরবর্তীতে ভিডিও আবার তুলে ধরবো। এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, যদি বেঁচে থাকি আবারও দেখা হবে ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিলাম। আসসালাম।